এই যারাই এই সংগঠনের বাইরে আছে তারা নাম নামে আওয়ামীলীগ নিজেকে দাবি করে, বিশাল আওয়ামী লীগার, কিন্তু কোনো অনুষ্ঠানে আন্দোলনে কোনো জায়গায় তাদের কোনো পাত্তা নাই। শুধু কয়েকজন একসঙ্গে হয়। এই একসঙ্গে হয়ে কিভাবে মূল দলকে আঘাত করা যায় এটা আমি অনেক আগের থেকেই দেখে আসছি। ওই ধারাবাহিকতায় বজায় আছে এখনো। ওই লোকের নেতৃত্বেই হচ্ছে হইতেছে সবকিছু, ওই লোকের। কিন্তু এটা বেশি দিন আর চলবে না, এইটা বেশি দিন আর চলবে না। সেই যে সে যেই হোক, এটা আমরা অনেক আগেই চাইছিলাম, কিন্তু শহরের শান্তি শৃঙ্খলার জন্য অনেক কিছুই আমাদের করতে হয়েছে। তো যাই হোক, এখন আর এই সমস্ত কোনো কিছু নাই। তো সবাইকে হুঁশিয়ারি করে হুঁশিয়ার করে দিতে চাই যে এই আওয়ামীলীগ এই মূল ধারাকে যদি কেউ কর্মকাণ্ডকে যদি কেউ ব্যাহত করতে চান, তো তাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগের যে গঠনতন্ত্র অনুযায়ী তাদের প্রতি ব্যবস্থা নিয়ে হবে এবং তার এই সমস্ত ঘটনাই জননেত্রী শেখ হাসিনার কাছে জানানো হবে। আমরা আগে জানাইছি এবং পরবর্তীতে আরো যা জানাবো এখন যদি কোনো কিছু আবার কোনো কিছু হয়। তো যাই হোক, আপনারা যারা নতুন প্রজন্ম আছেন, আজকে আমি হয়তো থাকবো না, ইশতিয়াক আলী থাকবে না, শ্যামল বেরানি থাকবে না, এরকম অনেকেই থাকবে না। এই এই পথটা আপনাদের নিতে হবে, আপনাদের নিবেন, এই ধারাবাহিকতা বজায় রাখবেন। এই যে দলের এখন যেমন একটা সুশৃঙ্খল এবং লোক সমাবেশ যেভাবে হয়, এই সমস্ত একটা সুন্দর একটা পরিবেশ বজায় রাখবেন। আপনারাই নেতৃত্ব দিবেন, আমরা আর কতদিন দিব। তো এই জন্যই দলটাকে ঠিক রাখতে হবে, সংগঠন ঠিক রাখতে হবে, সংগঠন নিয়ম নীতি ভঙ্গ করা যাবে না, চেন অফ কমান্ড মানতে হবে। আপনারা কেমন যেন হয়ে গেছে এইখানে, কেউ কারণ হয় একটা গা ছাড়া অবস্থা। আমি এই এই সংগঠন, আমি এই সংগঠন, আমি সব, আমি এইগুলো করে কারা? আমরাই করি, আমরা যারা নেতা তারা করি। কিন্তু এটা ভুল, এটা এটা করা যাবে না। দলের হাই কমান্ড অনুসরণ করতে হবে, সেই হাই কমান্ডকে শক্ত থাকতে হবে। নিজের স্বার্থের জন্য কিছু করে লাভ নাই। আমার নিজের স্বার্থ কি? আমি কোনোদিন কারো কাছে নেই কোনো কিছু না, এই এই সব নাই। ওই জন্যে দলের জন্য দিবেন, দলের জন্য দিয়ে দল আপনারা পুরস্কৃত করবে, জনগণ পুরস্কৃত করবে। এই এইটা সবাই সবসময় মনে রাখতে হবে। আজকে ইশতিয়াক আরিফ কিছুক্ষণ আগে বলছে, অনেক বড় বড় লোক আছে যারা এই দলের সাথে নাই, কোনো কর্মকাণ্ড নাই, যারা নিজের নিয়ে ব্যস্ত থাকে, মানুষের উপকারে আসে না। তারা বাজারে গেলে গায়ে গায়ে গুঁতে লাগলে ওকে বাইরে সরেন তো, ও চিন্তা করে আমি কয়েকদিন আগে সচিব ছিলাম, এখন মানুষের লাইন দিতে আমার কাছে আসার জন্য এখনই দেন কি অবস্থা, এরকমই হবে। আর একটা জনপ্রতিনিধি হন, জনগণের সেবা করেন, আপনি রাস্তাতে হাঁটেন, এই আপনার বঙ্গবন্ধুর আদর্শ জননেত্রী শেখ হাসিনার কর্মী হন, নেতা হন, দেখবেন বলবে যে ওই যে আসতেছে।
সেই ব্যাপারটা ঠিক না। আমাদের তো আর কিছু চাওয়া পাওয়ার নাই। আমরা এইটুক এইটুক রাজনীতির এই যে আমরা যে দায়িত্ব দেওয়ার পর থেকে আমরা যে সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত, আমরা জননেত্রী শেখ হাসিনাকে এই ফরিদপুরে দুইবার পাইছি, দুইবার দুইবার পাইছি, অনেক কোনো ডিস্ট্রিক্টে পাই নাই। আমরা যেভাবে পাইছি, আমরা যেভাবে পাইছি অন্য কেউ পায় নাই। তো আমাদের আর চাওয়া পাওয়ার আর কিছু নাই, কেউ কেউ পায় নাই। তো আমরা কেন, আমাদেরকে উনি ভালো জানে, তো আপনার আমাদের এইটা আপনাদের কাছেও দিয়ে দেবো, তারা নেতৃত্বে আসবেন। ওই জন্যই দলের ধারাবাহিকতা ঠিক রাখেন, চেন অফ কমান্ড ঠিক রাখেন। আজকে আপনি এই চেন অফ কমান্ড মানতেছেন না, পরবর্তীতে আপনি নেতৃত্বে আসবেন, আপনাকেও মানবে না কেউ। এইটাই এটা সবসময় মনে রাখবেন, এটা এটাই ঠিক রাখবেন। তো যাই হোক, আজকে এটা আমাদের একটা প্রতিজ্ঞা হোক যে চেন অফ কমান্ড ফলো করতে হবে। তারপরে আপনি যদি সত্যি সত্যি যার যার যোগ্যতা তাকে তার শ্রেষ্ঠ আসনে বসাই দিবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি রাজনীতি করেন, জনমানুষের আপনি সাংগঠনিকভাবে সবার সঙ্গে পরিচিত হন, রাজপথে কাজ করেন, আওয়ামীলীগের কাজ করেন, আপনি যে যে সংগঠনে আছেন সেই সংগঠনের কাজ করেন, ওই সংগঠনই আপনাকে আপনার জায়গায় এনে দিবে।